মাছের চাইতে মাছের কাঁটা মজা, আর মাংসের চাইতে মাংসের হাড়টাই মজা। আমার কাছে সবসময় মুরগির মাংসের চাইতে মুরগির পাক ট্যাং এগুলোই মজা লাগে। আমাদের সন্দ্বীপে আঞ্চলিক আঞ্চলিক ভাষায় পাক ঠ্যাং বলে আর কি। তো আমি এটাকে শুদ্ধ ভাষায় বলি পাক মানে পাক না, আর ঠ্যাং মানে পা। তো মুরগির পাগুলো তো সম্ভবই হয় না, যখন মুরগি আনে দুটো দুটোই খাওয়া হয়, কিন্তু আজকে অনেকগুলো একসাথে জমেছে। সে জমার কারণ হচ্ছে ওই যে বলেছিলাম লাস্ট কয়েকটা ভিডিওতে যে বাসায় একটা আয়োজন ছিল, সেক্ষেত্রে কিছু মুরগি আনা হয়েছিল, তো তার সাথে তো মুরগির পাগুলো রয়ে গেছে, তাই না? তো সবগুলো আজকে রান্না করবো একসাথে। এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেহেতু সবগুলো হাড় ঝোলটা ছিল একদম খেতে একদম গরু মাংসের নলার ঝোলটা যেরকম হয় খেতে ওরকম মনে হয়েছিল। আর তার সাথে তো হচ্ছে আমার একদম বেশি প্রিয় একটা খাবার, সেটা হচ্ছে শুটকি বোনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আমার একদম মজাদার একটা কুকিং ব্লগে স্বাগতম। আজকে সব রান্না একদম আমার খুব পছন্দের, তার মধ্যে তো এক দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শুটকি ভুনা, তাও ছুরি শুটকি ভুনা। শুটকি ভুনা ছুরি শুটকি হোক অথবা লোট্টা শুটকি হোক, যেটাই হোক অসাধারণ লাগে খেতে। তার সাথে একটু আস্ত রসুনের কোয়া দিলে তো আর কোনো কথাই নেই। আমি জানি এটা অনেকে খুব বেশি পছন্দ করে। আর এই খাবারটা আমি আসলে অনেক আগে খেয়েছিলাম, আর বিয়ের পরে আমার বিয়ের পরও অনেক বছর খাওয়া হয়নি। হঠাৎ একদিন ওয়াইসা বাবা বলেছিল এভাবে রান্না করতে, তো ওর কথা অনুযায়ী আমি এভাবে রান্না করেছিলাম। আর এরপরে দেখলাম আসলে তো অনেক মজা। আর এরপর থেকে এটা আমার রেগুলার হয়ে গেছে, কিছুদিন পর পর এভাবে রান্না করি। আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। আর সবারটা কী বলবো, আমার ওয়ারিশা অবাক হয়ে যাবেন, ও শুধু শুটকি মাছ দিয়ে ভাত খেয়ে উঠে উঠে যাবে, একদম কিচ্ছু নেবে না, কিচ্ছু বলতে কিচ্ছু না, শুধু শুটকি মাছ আর কিছুই লাগবে না। হ্যাঁ, রসুনটা খায় না, শুধু শুটকি মাছ এত বেশি পছন্দ করে। আর কালকে করেছিলাম শুটকি মাছ ইয়া ভর্তা, চাপা শুটকি ভর্তা। আপনারা কি ভাবতে পারেন আমার মেয়ে চাপা শুটকি ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত খেয়ে উঠে গিয়েছে? মেয়েটাও হয়েছে একদম মায়ের মতো, তাই না? শুটকি মাছ অনেক বেশি পছন্দ করে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার শুটকি মাছের সম্পূর্ণ প্রসেসিং করে ফেলেছি, নিশ্চয়ই আপনারা দেখেছেন। আর এইদিকে দেখেন আমি কতগুলো মুরগি পা নিয়েছি, আমার এত যে পছন্দ কি বলবো, ইচ্ছা মতো খেয়েছি। আমি জানি অনেকে পাটা পছন্দ করে না, কিন্তু বিশ্বাস করবেন আমার খুব বেশি ভালো লাগে। আর যদি এই কারণে আপনাদের কারো আমাকে একটু অপছন্দ হয়, আসলে তার জন্য কিন্তু আমি দায়ী না, সেটা আপনাদের পছন্দের সমস্যা, তাই না? আচ্ছা, একটু দুষ্টামি করলাম, মাইন্ড করবেন না। তো এখানে আমি এক চুলায় একদম হাতে মেখে বসিয়ে দিয়েছি, একটু আলসেমি আর কি আমার, তাই না? আপনারা আবার আমাকে আলসেমি আপুরা কেন না, প্রায় সময় বলবেন এই আপুটা সব হাতে মেখে বসিয়ে দেয়, না ভুল কথা। আমি কিছু কিছু রান্না কিন্তু আবার কষিয়ে কষিয়ে রান্না করি। তো হাতে মেখে বসিয়ে দিয়েছি একটু শর্টকাটের জন্য, আসলে কাজ যত ইজিলি করা যায় আমার মতে সেটা, তা আমি একদম শর্টকাটলি করার জন্য, কারণ আমি দেখতেছি হাতে মেখে বসলে তো খারাপ লাগে না, যদি খারাপ লাগতো তাহলে এটা আর করতাম না। এই যে এই যে মুরগির হাত পা রান্না করেছিলাম, এগুলো আমি হাতে মেখে বসেছিলাম, খেতে কি খারাপ লেগেছিলো? খারাপ লাগেনি, অনেক ভালো লেগেছে। আপনারাও কিন্তু আমার মতো এমনটা করতে পারেন, শর্টকাট হাতে মেখে বসিয়ে দেবেন। শুধু একটা টিপস ফলো করবে, সেটা হচ্ছে খুব বেশি কষাবেন, অল্প ঝোলে, মানে মুরগি থেকে যেই ঝোলটা বের হয়ে যাবে এই ঝোলে আগুনটা একদম লো ফ্লেমে রেখে কষিয়ে নেবেন। আর ননস্টিকের পাতিল হলে তো একদম খুব ইজি হয়, লেগে যাওয়ার কোনো চান্সই থাকে না। আমি কিন্তু একটু সময় নিয়ে রান্না করি, হ্যাঁ, তাহলে দেখা যায় আমার নিচে দিয়ে লেগে আসে না, খেতেও অনেক ভালো লাগে। তো এখানে তো আমি আজকে মুরগির এই হাত পার সাথে কী দিব বলেন তো, আমি আলু দিয়েছি, নতুন আলুটা আর কি একটু কেটে কেটে দিয়েছি। আসলে খুব ভালো লেগেছে, ঝোলটা একটু ঘন ঘন টাইপসের হয়েছিল, এত বেশি মজা লেগেছিলো। আর শুটকি মাছটা তো নামিয়ে ফেললাম, কিন্তু আসলে শুটকি মাছের কাছে যেদিন রান্না করি সেদিন মাছ মাংস খাওয়া যায় না, কিন্তু আজকে মুরগির হাত পা থাকার কারণে এটাও কিন্তু খাওয়া গিয়েছে। তো রান্না বান্না সবগুলো শেষ করে লাস্ট কাজ হচ্ছে চুলাটাকে ক্লিন করে নিচ্ছি। তো যাই হোক, ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।